রাজ্য সরকার এই দুই সাম্প্রদায়িক সরকার আসার পরে আজকে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি হয়ে গেছে। হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানের মধ্যে হিংসা অহংকার শুরু হয়ে গেছে। হিন্দু মুসলমানকে দেখলে নাক সিটকাচ্ছে, মুসলমান হিন্দুকে দেখলে নাক সিটকাচ্ছে। অবিলম্বে এগুলো বন্ধ হোক। আসুন আমরা এদেশের জনগণ, এ রাজ্যের জনগণ, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যারা ধর্মকে নিয়ে রাজনীতি করে বেড়াচ্ছে, ধর্মকে ছোট করার পরিকল্পনা করছে, দিনের পর দিন মুসলিম সম্প্রদায়কে কেন্দ্র করে, মহারাজদেরকে কেন্দ্র করে, ছোট করে যেভাবে রাজনীতি শুরু হয়েছে, এর বিরুদ্ধে আমরা সক্রিয়ভাবে আন্দোলন করি, প্রতিবাদ করি। এবং তার সাথে সাথে আমি আবারও বলছি, আমার রাজ্যের, আমার দেশের যত হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রত্যেকটা ধর্মের ধর্মগুরুদের কাছে আমি অনুরোধ করব, আসুন আমরা কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে একসাথে এই দুই সরকারের বিরুদ্ধে, দুই সাম্প্রদায়িক সরকারের বিরুদ্ধে আমরা গর্জে উঠি। ধর্মকে নিয়ে আমরা রাজনীতির প্ল্যাটফর্মে আসাটা আমরা বন্ধ করি। রাজ্য সরকার এই দুই সাম্প্রদায়িক সরকার আসার পরে আজকে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি হয়ে গেছে। হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানের মধ্যে হিংসা অহংকার শুরু হয়ে গেছে। হিন্দু মুসলমানকে দেখলে নাক সিটকাচ্ছে, মুসলমান হিন্দুকে দেখলে নাক সিটকাচ্ছে। অবিলম্বে এগুলো বন্ধ হোক। আসুন আমরা এদেশের জনগণ, এ রাজ্যের জনগণ, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যারা ধর্মকে নিয়ে রাজনীতি করে বেড়াচ্ছে, ধর্মকে ছোট করার পরিকল্পনা করছে, দিনের পর দিন মুসলিম সম্প্রদায়কে কেন্দ্র করে, মহারাজদেরকে কেন্দ্র করে, ছোট করে যেভাবে রাজনীতি শুরু হয়েছে, এর বিরুদ্ধে আমরা সক্রিয়ভাবে আন্দোলন করি, প্রতিবাদ করি। এবং তার সাথে সাথে আমি আবারও বলছি, আমার রাজ্যের, আমার দেশের যত হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রত্যেকটা ধর্মের ধর্মগুরুদের কাছে আমি অনুরোধ করব, আসুন আমরা কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে একসাথে এই দুই সরকারের বিরুদ্ধে, দুই সাম্প্রদায়িক সরকারের বিরুদ্ধে আমরা গর্জে উঠি। ধর্মকে নিয়ে আমরা রাজনীতির প্ল্যাটফর্মে আসাটা আমরা বন্ধ করি।